বাংলাদেশের একটি লাভজনক এবং চাহিদাসম্পন্ন বর্তমানে একটি ব্যবসা, যা অবকাঠামো নির্মাণ, বাড়িঘর নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ, নির্মাণ সামগ্রী সরবরাহের ব্যবসা। আমরা আপনাদের কাছে 6টি ধাপে আলোচনা করব, একটি ধাপও মিস করবেন না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রথম প্রশ্ন, কেন আপনি এই ব্যবসাটা করবেন? কারণ এই ব্যবসায় সবসময় চাহিদা আছে এবং দিনকে দিন এই ব্যবসার চাহিদা বাড়ছে। এমনকি আপনি নিজে না থেকেও ম্যানেজার দিয়ে এই ব্যবসা করানো সম্ভব। কি কি সামগ্রী সরবরাহ করবেন? ইট, বালি, সিমেন্ট, রড, ঢালাই মেশিন, মিক্সার মেশিন, কংক্রিট ব্লক। একটা বাড়ির বিল্ডিং তৈরি করতে বা একটা ফ্ল্যাট তৈরি করতে বাঁশ থেকে শুরু করে যত প্রকার জিনিস আছে প্রয়োজন, সবগুলো সাপ্লাই করবেন। ব্যবসার ধরন নির্বাচন করুন। একটি হলো পাইকারি ব্যবসা। পাইকারি বলতে আপনার কাছ থেকে কারা নেবে? যেমন বড় প্রজেক্ট, বিল্ডার বা কন্ট্রাক্টর, এরা নেবে। এই প্রজেক্টে আপনার বিনিয়োগও বেশি লাগবে, লাভও কিন্তু আপনার বেশি হবে। খুচরা কাস্টমার, আপনার স্থানীয় যারা আসলে স্থানীয় বাসিন্দা, যারা ঘর বাড়ি তৈরি করবে, তাদের জিনিসপাতি সরবরাহ করবেন এবং এটা লভ্যাংশ কম, আপনার বিনিয়োগও কিন্তু কম। আরেকটা আছে ডেলিভারি ভিত্তিক। যেমন আপনি হয়তো এত ইনভেস্ট নাই, আপনি মাল সামগ্রী রাখতেছেন না, আপনি জাস্ট ডেলিভারি দেওয়ার জন্য আপনি কিছু গাড়ি রাখেন। আমাদের বাংলাদেশে যেমন মিনি ট্রাক আছে বা ট্রাক্টর আছে বা আপনার ট্রলার আছে বা মিনি ট্রাক আছে, এগুলো আপনি ব্যবহার করেন। আপনি যারা এই মালগুলো বিক্রি করে তাদের সাথে নাম্বার রাখেন, ভাই কোনো মাল আসলে আমাকে অর্ডারটা দিন। আপনি জাস্ট ওই দোকানদার বা প্রতিষ্ঠান যে সাপ্লায়ার আছে, যিনি আসলে সাপ্লাই করবে, ওর কাছ থেকে নিয়ে আপনি আপনাকে শুধু গাড়ি ভাড়া দেবেন। এভাবে কিন্তু করা যায়। ব্যবসা শুরু করতে কি কি লাগবে? ব্যবসা শুরু করতে আপনার লাগবে আপনার একটা লোকেশন বা জায়গা, যেখানে আপনার 1 থেকে 5 কাঠা জমির উপরে একটা গোডাউন বলবো আমরা, গোডাউনের মতো, যেখানে আপনি মাল সামানা রাখবেন বা পাশে একটা ছোট্ট অফিস রুম প্লাস মাল সামানা রাখার জায়গা। দ্বিতীয়ত লাগবে ট্রান্সপোর্ট। কারণ ট্রান্সপোর্টের জন্য মানে আপনার মাল আনা নেওয়ার জন্য আপনার নিজস্ব একটা পিক আপ থাকতে হবে এবং ট্রাক বা ভাড়া যদি আপনি করতে চান সেখানে কিন্তু আপনার লভ্যাংশটা কমে যাবে। আপনি ভাড়াও কিন্তু ট্রাক ভাড়া করে আপনি কিন্তু ট্রান্সপোর্টের কাজ করতে পারেন। এবং স্টাফ লাগবে। এখন স্টাফ আপনি একজন বা একজন ম্যানেজার, একজন বা দুজন লেবার বা একজন গাড়ি চালক, এরকম একটা স্টাফ আপনার লাগবে। কাস্টমার কারা? এই ব্যবসার কাস্টমার হলো বাড়ির নির্মাতা বা পরিবার।
কন্ট্রাক্টর বা রাজমিস্ত্রি। এছাড়াও আপনার রিয়েল এস্টেট কোম্পানি আছে, বা সরকারি বা বেসরকারি যারা প্রজেক্ট আছে তারা আছে। এছাড়াও যারা ব্যবসায়ী আছে, কিছু কলকারখানা আছে, তারা কিন্তু আপনার এই কাস্টমার। প্রচার বা মার্কেটিং কীভাবে করবেন দেখেন, এখন সহজ ভাই, মানে আপনারা যারা এই প্রতিষ্ঠানে ব্যবসা করতে চাচ্ছেন, যারা আসলে এই সরবরাহকারী ব্যবসা করতে চাচ্ছেন, আপনি এলাকায় দেখেন অনেক কিন্তু রাজমিস্ত্রি আছে, তাদের সাথে কথা বলেন। বা দেখা গেছে যে কেউ বাড়ি তৈরি করার আগেই তারা কিন্তু বাড়ির টাকসার তৈরি করে, তাদের সাথে যোগাযোগ করেন। বা আপনার এলাকায় যারা আসলে এগুলো ব্যবসার সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করেন। এছাড়া ফেসবুকে একটা পোস্ট দেন, আপনি যেখানে গোডাউন করছেন আমি এই ধরনের একটা ব্যবসা করতে চাই, ফেসবুকে এলাকা মার্কেটিং করেন। এছাড়া ভিজিটিং কার্ড করেন, এবং আপনার বিভিন্ন প্রচার প্রচারণা যে সাইনবোর্ড টাইনবোর্ডগুলো আছে সেগুলো লাগান। আর আসলে যারা এই বিল্ডিং বা যারা বাড়ির কাজ বা যারা এগুলো করে তারা কিন্তু আসলে তারাও খোঁজে। হ্যাঁ, আপনি এভাবে করতে পারেন। ছোট্ট করে 6টি ধাপ আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, যারা আসলে এই মুহূর্তে আমি মনে করি যে নির্মাণ সামগ্রী সরবরাহ যে ব্যবসাটা, এটা কিন্তু আসলে আমি আপনাদেরকে তিনটা কোয়ালিটি বলছি। আপনি কিন্তু বড় আকারেও করতে পারেন, আপনি মধ্যম আকারেও করতে পারেন। বড় আকার বলতে যারা বড় বড় কন্ট্রাক্টর আছে, যারা বড় বড় প্রজেক্ট আছে, তাদের সাথে আপনি যেমন ইনভেস্ট আছে তেমন করতে পারেন। এছাড়াও আপনার এলাকায়, আপনার গ্রামে আপনি বালু বিক্রি করেন, ইট বিক্রি করেন, পাথর বিক্রি করেন, ছোট্ট একটা জায়গার মধ্যে এগুলো নিয়ে আপনি একটা সাইনবোর্ড দিয়ে অনেকে কিন্তু করতেছে। পাশাপাশি আপনার ওই বিল্ডিংয়ের যাবতীয় জিনিসপাতি, যেমন বাঁশ থেকে শুরু করে কাঠ থেকে শুরু করে যা যা লাগে আপনি কিন্তু করতে পারেন। পরিশেষে আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে সোর্স কালেকশন করে আমরা আইডিয়া দিয়ে থাকি। জাস্ট আপনি এখান থেকে আইডিয়া নেন, আপনি আসলে করবেন কি করবেন না এই সিদ্ধান্ত কিন্তু আপনার। আপনি সিদ্ধান্ত নেবেন, লাভ খেলে কিন্তু আপনি খাবেন, লস খেলে কিন্তু আপনি খাবেন। এই জন্য কিন্তু আমি কামাল আহমেদ দায়ী নয়। পরিশেষ সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।